প্রচণ্ড গরম, চারিদিকে শুধু হাহাকার আর হাহাকার। বাস, রিক্সা, রাস্তা ঘাট, দোকান, নিজের বাসা বাড়ি, কোথাও নেই কোনো স্বস্তি আর শীতল। সবাই শুধু হাহাকার আর হাহাকার। এই প্রচণ্ড গরমে এই তীব্রতা থেকে মুক্তি পেতে কিছু দোয়ার মাধ্যমে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে পারি। আজকের এই টপিকে আমরা এই দোয়াগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যে কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যদিও প্রচণ্ড গরম, তারপরেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় যে আমরা বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম, চারিদিকে শুধু হাহাকার আর হাহাকার। বাস, রিক্সা, রাস্তা ঘাট, দোকান, নিজের বাসা বাড়ি, কোথাও নেই কোনো স্বস্তি আর শীতল। সবাই শুধু হাহাকার আর হাহাকার। এই প্রচণ্ড গরমে এই তীব্রতা থেকে মুক্তি পেতে কিছু দোয়ার মাধ্যমে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে পারি। আজকের এই টপিকে আমরা এই দোয়াগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যে কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যদিও প্রচণ্ড গরম, তারপরেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় যে আমরা বেঁচে আছি, আলহামদুলিল্লাহ ও হামদান কাসীরা। এজন্য আশা করছি মহান আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো এই প্রচণ্ড গরমের সময় আমরা কয়েকটি দোয়া আল্লাহর কাছে করতে পারি। প্রথমত আমরা এই দোয়াটি বেশি পরিমাণে করতে পারি। দোয়াটি এসেছে সুনান আবি দাউদ পাঁচ হাজার চুয়াত্তর নম্বর হাদিসে। আমি আবারও বলছি, সুনান আবি দাউদ পাঁচ হাজার চুয়াত্তর নম্বর হাদিসে এই হাদিসটি, এই দোয়াটি চমৎকার ভাষায় বর্ণনা করা হয়েছে। স্বস্তি পাওয়ার জন্য, নিরাপত্তা পাওয়ার জন্য, শীতলতা অনুভবের জন্য, সকল প্রকার বিপদ থেকে মুক্তির জন্য, সকল প্রকার কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটা খুবই স্পেশাল। এবং এই দোয়াটি নবী আলাইহিস সালাম সকাল এবং সন্ধ্যায় তিনি ছাড়তেন না, সবসময় পড়তেন। প্রচণ্ড গরমে আপনি এই প্রচণ্ড গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। দোয়াটা আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এই দোয়াটা, হে আল্লাহ, আমি আপনার কাছে স্বস্তি কামনা করছি, স্বস্তি প্রার্থনা করছি, নিরাপত্তা কামনা করছি। হে আল্লাহ, স্বস্তি তো আপনিই দিতে পারেন, গরম তো আপনি দূর করতে পারেন। আপনি ছাড়া এই গরমকে পৃথিবীর কোনো রাজা বাদশা দূর করতে পারবে? নিশ্চয়ই নয়। আপনি ছাড়া আমাদেরকে স্বস্তি কি পৃথিবীর আর কেউ দিতে পারে? আপনি ছাড়া নিরাপত্তা কি আমাদেরকে আর কেউ দিতে পারে? আপনি ছাড়া আমাদেরকে শীতল কি আর কেউ করতে পারে? গোটা পৃথিবীর সমস্ত এয়ার কন্ডিশন যদি অন করে দেয় দেওয়া হয়, আর মহান আল্লাহ পাকের এক ফোঁটা রহমতের বৃষ্টি যদি ছেড়ে দেওয়া হয়, গোটা দুনিয়ার এয়ার কন্ডিশন ইউজ করার পরেও যে গরমটা থেকে যাবে, গোটা দুনিয়া সাক্ষী, আল্লাহর এক ফোঁটা বৃষ্টির পানিতে গোটা দুনিয়া শীতল হয়ে যাবে। এয়ার কন্ডিশন যা পারে না, ফ্যান যা পারে না, মহান আল্লাহর রহমতের এক ফোঁটা বৃষ্টির পানি এক সেকেন্ডেই তার চেয়েও বেশি শীতলতা পৃথিবীর মানুষকে এনে দেয়। এজন্য এই দোয়াটা বেশি পরিমাণে আপনি পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এই দোয়াটা আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনার নিরাপত্তা, স্বস্তি, শীতলতা আল্লাহ আপনাকে দান করবেন। সকালে আপনি একবার পড়তে পারেন, সন্ধ্যা একবার পড়তে পারেন। এরপরে আরেকটা যে দোয়া আমরা পড়তে পারি সেটা হচ্ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। বৃষ্টির প্রার্থনার জন্য এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। রহমতের উপকারী বৃষ্টি পাওয়ার জন্য এই দোয়াটি নবীজি আমাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন, যে বৃষ্টির মাধ্যমে গোটা দুনিয়া শীতল হয়ে যাবে, গোটা দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। আপনি আমাদেরকে এইরকম বৃষ্টির মাধ্যমে শান্তির, নিরাপত্তার, শান্তির বৃষ্টি আমাদেরকে দান করুন। আপনি সাথে আরেকটা দোয়াও পড়তে পারেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা আপনি আল্লাহর কাছে এই দোয়াটা যে আল্লাহ বৃষ্টি, রহমতের বৃষ্টি আমাদেরকে দান করুন, রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে শীতল শীতল করে দিন। তাহলে এই দোয়াগুলো প্রচণ্ড গরমে আমরা সকাল সন্ধ্যায় বাসা বাড়িতে সালাতের পরে সালাতের আগে যখনই সময় পাই তখনই আমরা এই দোয়াগুলো পড়তে থাকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে জাহান্নাম একবার আল্লাহ পাকের সাথে কথা বলছে। নবী আলাইহিস সালাম বলেছেন, জাহান্নাম বলছে, হে আল্লাহ, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, আমি এখন কি করব আল্লাহ, আমাদেরকে আমাকে পারমিশন দিন। জাহান্নামের উত্তপ্ত ভয়ঙ্কর প্রচণ্ড গরম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুইটি সময়ে তার জাহান্নাম সে নিঃশ্বাস ফেলতে পারে। এক নিঃশ্বাস যখন ফেলে শীতকালে, তখন এই শীতকালের নিঃশ্বাসের কারণে পৃথিবীটা ঠান্ডায় বরফে পরিণত হয়ে যায়। আর আরেকটা নিঃশ্বাস ফেলে গ্রীষ্মকালে, প্রচণ্ড গরমের সময় জাহান্নাম তার গরমটা পৃথিবীতে ছেড়ে দেয়, ফলে গোটা দুনিয়া গরম তীব্র হয়ে যায়। এখান থেকে বোঝা যায় দুনিয়ার গরমটা যদি হয় এত তীব্র ভয়ঙ্কর, জাহান্নামের উত্তপ্ত গরমটা না জানি হবে কত ভয়ঙ্কর। দুনিয়ার এই সামান্য গরম যদি হয় এত ভয়ঙ্কর, জাহান্নামের উত্তপ্ত ভয়ঙ্কর কত বেশি হতে পারে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে হে আল্লাহ, তুমি জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদেরকে নাজাত দিও। এজন্য এই দোয়াটাও আমরা বেশি করে পড়তে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমাকে দান করো, জাহান্নামের এই যে উত্তপ্ত ভয়ঙ্কর আগুনের তাপ থেকে আমাকে নাজাত দান করো, জাহান্নাম থেকে তুমি আমাকে, আমাদেরকে সবাইকে বাঁচিয়ে দাও। এই দোয়াগুলো আমরা সবসময় পড়তে পারি। আল্লাহ আমাদের পরিবেশকে শীতল করুন, যে যেখানে আছেন সবাইকে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে শান্তিময় জীবন দান করুন। কারণ অনেকের বাড়িতে তো এয়ার কন্ডিশন নাই, পাখাও ঘুরে না। এমনও মানুষ আছেন যাদের ঘরে পাখাও ঘুরে না, অনেক কষ্টে টিনের চাল ও রৌদ্রের উত্তপ্ত তাপ তাদেরকে খুব কষ্ট দিচ্ছে। আল্লাহ, আল্লাহ যেন গোটা মানবতাকে এই উত্তপ্ত থেকে হেফাজত করেন। দর্শক শ্রোতা যারা আজকে আমাদের আলোচনাটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আমাদের আরও আলোচনা শোনার জন্য আমন্ত্রণ রেখে আজকের এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, ইমানের সাথে রাখুন, নিরাপদে রাখুন, রহমতের বৃষ্টি দিয়ে সবাইকে আল্লাহ শীতলতার সাথে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।